হোমওয়ার্ক দেখো কি আছে বিজ্ঞানে। কান দিয়ে কি করি, নাক দিয়ে কি করি, মুখ দিয়ে কি করি, পা দিয়ে কি করি, হাত দিয়ে কি করি, আর চোখ দিয়ে কি করি। আসো এখানে একটু লিখে নেবে, আসো। ওই দেখো প্রথমে কি আছে, কান দিয়ে কি করি বলো, মুখে বলো আগে।
শুনি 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 শুনি।
শুনি লেখো, শুনি লেখো, না লেখো শুনি। শুনি বানান কি হবে?
তারপর
তারপর এই যে এখানে, তারপর সয়স্য, তারপরে দন্ত নয়
উ
হস্যি। কি হলো ওটা?
উ উ উ
আরে বাবা, এবার একটা দাঁড়িয়ে দাও। এবার নিচে দেখো কি আছে, কান দিয়ে কি করি, কান এই দু নাক দিয়ে কি করি, নাক দিয়ে কি হবে, নাক দিয়ে কি করি আমরা?
আ কি করে
শ্বাস প্রশ্বাস নিও, গন্ধ নি। নাও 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 লেখো। তারপর শয় বয় আকার
সা তারপর বয় আকার
দন্তস্ব,
বয় আকার
দন্তস্ব দাও, দন্তস্ব, হ্যাঁ, শ্বাস
পাঁচ ও
প্রশ্বাস, পয়রা ফেলা,
ছয়
প দাও, প দাও, হুম, রফলা দাও, র র নিচ দিয়ে ওইদিকে ঘুরে যাবে এরকম।
ছয়
প্রশ্বাস, তারপর শয় বয় আকার দাও,
তারপর ছয় বয় আকার
দন্তস্ব, শ্বাস প্রশ্বাস নি, দন্ত নয় শিকারে নি দাও, দন্তার নয় হস্যিকারে দাও।
স সা শ্বাস
বাহ খুব সুন্দর তো। নি আর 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 গন্ধ সুখী,
আর না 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 হবে না।
শিখি লেখো।
গ
দন্ত নয় ধয় গন্ধ, দন্ত নয় ধয় দাও, ধ দাও নিচ দিয়ে, সুখী। হুম, এটা সুখী বানান কি লিখলি? তারপর সরাসরি সু দিয়েছিস তুই, তারপর সয় অস্বীকার দিলি কেন?
হসি দাঁড়া দিচ্ছি সুখী সুখী
এবার দেখো কি হয়েছে, মুখ দিয়ে কি করি, মুখ দিয়ে কি করি, ঝমঝম লেখ, হ্যাঁ, খায় ও লেখো, ক্ষয় আকার
তারপর কয়
ক্ষয় ক্ষয়, হ্যাঁ ক্ষয় আকার
খয়াকার গ খাই ও
হুম, কথা বলি, একটু ছাড়া ছাড়া লেখো,
ক ক থা থা ব
একটু ছাড়া লেখ।
লস বল সিডি বলি
হুম
কথা বলি খাই ও কথা বলি
হুম, এবার একটু দাঁড়িয়ে দাও পাশে। পা দিয়ে কি করি
হাঁটা চলা করি।
লেখো। হাঁটা চলে, হয় আকারে হা,
হা তা চ চ লা লা ক
একটু ছাড়া ছাড়া লেখ।
রসিরি করি
দাঁড়িয়ে দে পাশে। হাত দিয়ে কি করি? হাত দিয়ে লিখিও কাজ করি, লিখি লিখিও কাজ করি।
খাই খাই খা খাই করি লেখালেখি করি আর কাজ করি।
লেখো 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 লেখো
দেখো
নে লেখ। মার খেয়েছিস আবার। আর দুটো বাকি আছে, শিখে লেখো।
বলে
হাত দিয়ে কি করি?
লি খয়া করে
ক্ষয় শিকারে লিখিও
লিখি ও
কাজ করি।
না না কাজ করে না,
হাত দিয়ে কাজ করি, লেখ।
কাজ করে কাজ করি না, আরে লেখালেখি করি আর এরকম ডাক দি,
লেখ,
এরকম ডাক দি,
ওরকম করে শিখে লেখো, কাজ করি।
এই মুছে দাও। আরে ওই না না।
সেটা আবারটা ঘরে, তুমি এটা দিয়ে এখন লেখো। কিরকম বদ দেখো। আর দুটো বাকি, আর দুটো বাকি।
দাও দাও দিচ্ছি। আর রবার না দিলে যাবো না, না রবার না, নতুন নতুন নতুন
এই তোর আবার এখানে চাই, দেখেছিস তো? শিগগির আসো। সবাই দেখছে কিন্তু বলবে কি কি বদ মেয়েটা, কি দুষ্ট টাকলো।
নতুন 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 আমার চুল আছে।
নাই আয়, ধর ধর ধর, পেয়েছ আবার? না, আসো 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 আসো।
লেখালেখি করে, এ কাজ করি, কাজ করি, লেখো কাজ করি, ঝমঝম করে লেখো দেখি দু মিনিটে লেখা যায় কি, দুই সেকেন্ডে লেখা যায় কি দেখি।
হুম, একটা বাকি আছে।
কয়াকার বর্গের জ কাজ লেখো, ওকে বলো। করি কর শিকারে হয়নি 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 হয়নি, কি রয়ে গেছে করি।
করি করি।
হ্যাঁ এই যে যেরকম হাঁটা চলা করি যেরকম হয়েছে, কি রয়ে গেছে?
এই রবারটা কিন্তু হেভি কাজ করে, তাই না?
রয় শিকারেরই। হ্যাঁ
এবার এর থেকে এটা
কথা কম বল, কাজটা বেশি কর।
না না না,
নে হসিকারটা দে, এই পাশ থেকে হসিকারটা দাও। ও কপাল, টান মেরে এবার দেবো ফেলে। এই যে রয় শিকারেরই। হুম দাঁড়িয়ে দাও, পাশে একটা দাঁড়িয়ে দাও। তারপর কি আছে? চোখ দিয়ে কি করি, চোখ দিয়ে কি করি, চোখ দিয়ে কি করি বল।
দেখি
নে লেখ। দেখি দেখি বানান কি?
দে
দয় হসিকারে দে, এটা দয় হসিকারে হসি হয়ে গেছে। দয় একার বলে হসিকার দেয়া কান ফাটাবো।
একার
দয় এ কারে দে, নাও দয় একার দাও। এইদিকে একটা লেখা বাকি আছে, লেখ। দয় একার দাও। বলো কি মা, কেউ সবাই বলো কি কিচ্ছু পারে না। দেখি দেখি বানানটা লেখো দেখি সুন্দর করে।
দে
একার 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 একার, ভুলে গেছিস?
দে খরচ কি দেখি।
হ্যাঁ হুম দাঁড়িয়ে দাও। তাহলে এখানে কি লিখেছ? কান দিয়ে কি করি,
শুনি
হুম নাক দিয়ে কি করি,
ও গন্ধনি
শ্বাস প্রশ্বাস নি ও গন্ধ নি।
ও গন্ধনি
আচ্ছা মুখ দিয়ে কি করি?
কথা বলি ও খাই ও কথা বলি,
খায়ও। আচ্ছা পা দিয়ে কি করি?
হাঁটা চলা করি,
হাত দিয়ে কি করি?
লেখালেখি করি,
আচ্ছা চোখ দিয়ে কি করি?
দেখি।
বাহ।